নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আচ্ছা, আপনাদের মনে কি প্রশ্ন জাগে যে শ্রী রামকৃষ্ণদেব দেখতে কেমন ছিলেন? চলুন আজকে সেই বিষয়ে আপনাদের সামনে বলবো। শ্রী রামকৃষ্ণ অবতারের দুটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে kothamrito ও ছবি। কথামৃতে ঠাকুরের দৈনন্দিন জীবন ও বাণী পুঙ্খানুপুঙ্খরূপে লিপিবদ্ধ রয়েছে, আর ক্যামেরার সাহায্যে তোলা ঠাকুরের ছবি বা আলোকচিত্র আমাদের জানিয়ে দেয় তাকে দেখতে কেমন ছিল। অন্যান্য অবতারের রূপ চিন্তা করতে গেলে কিন্তু আমাদের কল্পনার আশ্রয় নিতে হয়, কিন্তু ঠাকুরের ছবিতে আমরা চাক্ষুষ দেখতে পাই তার হুবহু রূপ। এই ছবি তিনি নিজে পুজো করে বলে গেছেন যে কালে কালে এই ছবি ঘরে ঘরে পুজো হবে। একবার জনৈক সাধু শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেন, ছবিতে কি ঠাকুর আছেন? মা তার উত্তরে বলেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তারই ছায়া। ধ্যানে গভীরতা আনবার জন্য অনেকে ত্রাটক অভ্যেস করেন, অর্থাৎ অপলক দৃষ্টিতে ঠাকুরের ছবির দিকে তাকিয়ে থাকেন। তারপর যখন চোখ ফেটে অশ্রু নিঃসৃত হয় তখন চোখ বুজে ধ্যান করেন। শ্রীরামকৃষ্ণের বাহ্যিক রূপের বর্ণনাও সাধককে ধ্যানমগ্ন হতে সাহায্য করে। ঠাকুরের নিজ কথা ঠাকুর নিজ মুখে বলেছেন সাধনকালে যে এমন রূপ হয়েছিল যে লোকে চেয়ে থাকতো, বুক মুখ সব সময় লাল হয়ে থাকতো আর গা দিয়ে যেন একটা জ্যোতি বেরোতো। লোকে চেয়ে থাকতো বলে একখানা মোটা চাদর সর্বক্ষণ মুড়ি দিয়ে থাকতুম। আর মাকে বলতুম, মা তোর বাহিরের রূপ তুই নে, আমাকে ভিতরের রূপ দে। গায়ে হাত বুলিয়ে বুলিয়ে চাপড়ে চাপড়ে বলতুম, ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা। তবে কতদিন পরে ওপারটা এই রকম মলিন হয়ে গেল। শ্রী শ্রী মা একদিন কথা প্রসঙ্গে ঠাকুরের বর্ণনা করেন যে তার গায়ের রং যেন হরিতালের মতো ছিল। হরিতাল বলতে সোনার মতো উজ্জ্বল হলুদ রং। সোনার ইষ্ট কবচের অর্থাৎ ঠাকুরের হাতে থাকতো যেটি, তার সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। যখন কালীবাড়িতে বার হতেন সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটা সোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ে দিয়েছিলেন। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলোতো না। ছোট তেল ধুতিটি পরে যখন ধস ধস করে গঙ্গায় নাইতে যেতেন লোকে অবাক হয়ে দেখত। kamarpukur এ যখন যেতেন ঘরের বার হলেই মেয়ে মদ্দরা হাঁ করে চেয়ে থাকত। একদিন ভূতির খালের দিকে বেরিয়েছেন, চারিদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হাঁ করে দেখছে আর বলছে ওই ঠাকুর যাচ্ছেন। তাকে কখনো নিরানন্দ দেখিনি। সমাধিকালে ঠাকুরের শারীরিক অবস্থা কীরূপ হতো? এই প্রশ্নের উত্তরে লক্ষ্মীদেবী বলেন, ঠাকুর সমাধির সময় নিষ্পন্দ হইয়া যাইতেন, চক্ষু হইতে অশ্রু পড়িত এবং কখনো কখনো উদরের পার্শ্বদ্বয় কাঁপিত। তখন তাহাকে পৃথিবীর মধ্যে সবথেকে সুন্দর দেখাইত।
এবং তাহার চারিধারে একটা আলোক রেখা দেখা যাইত। একদিন রাখাল মহারাজের কোনো এক শিষ্যকে স্বামী অদ্ভুতানন্দ বললেন, দেখো, এক একদিন মনটা এমন থাকে যে যা দেখা যায় তা চট করে মনের মধ্যে বসে যায়। এতবার ঠাকুরের সমাধি দেখেছি, বাকি একদিনের সমাধিতে তার যা মূর্তি দেখেছি তার সঙ্গে অন্য কোনো মূর্তির তুলনা হয় না। সেদিন ঠাকুরের গায়ের রং কি বদলে গেছিল? মুখখানিতে এমন অভয় ও করুণা মেশানো ছিল, কি বলবো। এখনও তো আমি সে মূর্তি ভুলতে পারি না। তোমরা যে ছবিখানি ছাপিয়েছ তার চেয়েও সুন্দর সেই মূর্তিখানি। অক্ষয় কুমার সেন শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমাতে লিখেছেন যে প্রশস্ত ললাট, ঈষৎ রক্তিম, কুঁদে কাটা ঠোঁট দুটি, নিরুপম মুখখানি ধীর মন্দ সমীরণে আন্দোলিত কালিন্দির স্বচ্ছ সলিলের ন্যায় মৃদু হাসিতে ঢলঢল, যেন তাই চাঁদের কিরণ মাখা, পরিমিত গ্রীবা, কণ্ঠে মুরলীর সুর, বিশাল বক্ষস্থল, আজানুলম্বিত বাহুযুগল, শোভামান পা দুটি কমলা অপেক্ষাও কোমল চরণতল, স্পর্শে লৌহ দেহ কাঞ্চনময় হয়, যাবতীয় পূর্ণ গুণে শ্রী অঙ্গ পরিপূরিত। দেহধারী ভগবানকে চেনা বড় শক্ত। তিনি যেভাবে বা যে রূপেই আসুন না কেন, তিনি চিনবার শক্তি না দিলে কেউ তাকে চিনতে পারে না। এক চৈতন্য দ্বারা তাকে ধরা যায়। আমি দিবালোকে বস্তু দর্শনের ন্যায় স্পষ্ট দেখেছি, ঠাকুর রামকৃষ্ণের শ্রী দেহখানিতে কেবল চৈতন্য জমাট বাঁধা। জল যেমন খুব ঠান্ডা পেয়ে জমাট বেঁধে বরফের আকারে পরিণত হয়, তেমনই ঠিক চৈতন্য ভক্তির হিল্লোল যোগে প্রভুদেবের শ্রীদেহখানি হয়েছে। এই তথ্যগুলো সবই শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, শ্রী শ্রী লাটু মহারাজের স্মৃতিকথা, শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, এই সব কিছু থেকেই তথ্য সংগ্রহ করা। আর স্বামী চেতনা চেতনানন্দ লেখাখানিক দিয়েছিলেন, তার তথ্যসূত্র থেকে এই তথ্যগুলো আমি পেয়েছি আর আমি পড়েছি, আমার ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। শ্রী শ্রী ঠাকুরের নতুনত্ব কথা যেগুলো আমরা জানি না, যেগুলো সাধারণত আমাদের নজরে আসে না লেখাগুলো, তো এগুলো যখন যেমন পাই আপনাদের সামনে আমি শেয়ার করি। তো আমার তো ভীষণ ভালো লেগেছে টপিকটা শ্রীরামকৃষ্ণদেবের।
আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মধ্যে, যেন সবাই জানতে পারেন এই শ্রীরামকৃষ্ণ দেখতে কেমন ছিলেন। তো সেই যে মানে কাহিনী শ্রীরামকৃষ্ণ অবতারের বৈশিষ্ট্য, এই সব কিছু লোকে জানবে, সবার ভালো লাগবে, এটা আমি জানি।